নমস্কার, আমি astrologer baishali sarkar। 2026 আমাদের দরজায় কিন্তু নক করছে, আর আমরা প্রত্যেকেই আশা করে রয়েছি যাতে 2026 আমাদের যেন মালামাল করে দেয়। প্রত্যেকের আশা, ভরসা, জিজ্ঞাসা যে দিদি 2026-এ 2025-এর মতন আমাদের কষ্ট পেতে হবে না তো, 2026-এ আমরা কি কোটিপতি হতে পারবো? প্রত্যেকের মনের ভেতর কিন্তু একটা জিজ্ঞাসা বা ডাউট কিন্তু রয়েছে। আর এই ডাউট ক্লিয়ারেন্স করতেই srimati baishali sarkar একদম কিন্তু ওস্তাদ আছি, কারণ দীর্ঘ 26 বছর আপনাদের সাথে কাজ করে চলেছি। প্রথমেই বলবো, আমরা যখনই কোনো prediction করতে যাই, চারটি প্ল্যানেটকে কিন্তু ভীষণ ফলো রাখতে হয়। প্রথম কথা, 2026-এ শনি মহারাজ পুরোপুরিভাবেই কিন্তু মীন রাশিতে অবস্থান করবে, আর রাহু 2026-এর ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাহু থাকবে ন্যাচারাল জোডিয়াকের একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশির ঘরে, আর কেতু থাকবে ন্যাচারাল জোডিয়াকের ফিফথ হাউস অর্থাৎ সিংহ রাশির ঘরে। এই থাকবে কিন্তু রাহু কেতুর অবস্থান। আর যে প্ল্যানেটটিকে আমরা নৈসর্গিক শুভ গ্রহ মেনে থাকি, সেই বৃহস্পতি কিন্তু 120 দিন পর্যন্ত বক্র গতিতে থাকবে। 11ই নভেম্বর থেকে আপ টু 2026 পর্যন্ত প্রথম অবস্থায় সে কিন্তু থাকবে কর্কট রাশির ঘরে। তারপরে কিন্তু বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু পৌঁছে যাবে। আবারও বছরের মিডলে বৃহস্পতি কিন্তু ট্রানজিট হয়ে চলে আসবে কিন্তু কর্কট রাশিতে অবস্থান করবে। কাজেই বন্ধুরা, এই চারটে রাশির যে প্ল্যানেটারি কানেকশন, তাতে কিন্তু প্রথমেই আমি বলবো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 কোটিপতি হওয়ার বছর, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির জায়গা প্রবলভাবে রয়েছে। এবং অর্থ দেখতে গেলে আমরা দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব এবং একাদশ ভাব দেখে থাকি। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বছরের শুরুতেই চতুর্থ ভাবের ওপর নবমপতি, দ্বাদশপতি বৃহস্পতি এক্সল্টেড অবস্থায় থাকবে এবং বৃহস্পতি যেহেতু 2032 সাল পর্যন্ত অতিচার গতিতে রয়েছে, মেষ রাশির মেষ লগ্নের জাতকরা বা জাতিকারা 2026-কে যদি কোটিপতি হতে চাইছেন তাহলে আপনাদের বলবো 2026 শুরুর আগে আপনার জোডিয়াক কি আছে, ন্যাটাল জোডিয়াক অর্থাৎ আপনার জন্মকালীন ছক কি বলছে, সেখানে কি এই প্ল্যানেটগুলো ভালো অবস্থান করছে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই 2026 সালে কোটিপতি হতে পারবেন। এবং আপনাদের বলবো, আপনারা প্রতি বৃহস্পতিবার একটি হলুদ গুঁড়োর প্যাকেট নিয়ে যে কোনো দেবী মন্দিরে অবশ্যই দিয়ে আসবেন। দেখবেন সারাটা বছর আপনাদের ঘরে অর্থ আসতে থাকবে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো, যে সময় আমাদের নতুন বছর হচ্ছে সেই সময় কিন্তু দেখা যাচ্ছে সপ্তমপতি কিন্তু দেখা যাচ্ছে তার অষ্টমে চলে যাচ্ছে এবং বৃহস্পতি কিন্তু তার তৃতীয় ভাবে থাকছে, অর্থাৎ ছোট ভাই বোনদের দ্বারা এবং বৃহস্পতির সাথে মঙ্গলের একটা কিন্তু অষ্টম অ্যাসপেক্টে কানেকশন হচ্ছে। ভূমি, ল্যান্ড প্রপার্টি যারা সেল করতে চাইছিলেন সেই জায়গা থেকে কিন্তু তারা প্রচুর অর্থ লাভ করবেন। অর্থাৎ প্রমোটিং ব্যবসায় যারা রয়েছেন, অর্থনৈতিক লেনদেন, আপনার একটা বাড়ি ছিল সেটাকে আপনি সেল করতে চাইছিলেন, এই 2026-এর প্রথম 4 মাসে আপনাকে কিন্তু প্রচুর টাকা গেন দেবে, অর্থাৎ আপনার লাইফে প্রচুর অর্থ আসার কানেকশন রয়েছে। এবং অ্যাব্রড সূত্রে বা ইউটিউব সূত্রে যারা ইনকাম করেন 2026-এ বৃষ রাশির জাতক জাতিকারা মালামাল হয়ে যাবেন। আপনাদেরকে বলবো প্রতি শুক্রবার দিন টক দই অবশ্যই কোনো বিধবা মহিলা বা দুস্থ মহিলাকে অবশ্যই দেবেন। দেখবেন মা লক্ষ্মী আপনার সহায়তা করবে, কোটিপতি আপনি হতে পারবেন। আসছি মিথুন রাশি। মিথুন রাশির দেখা যাচ্ছে বছরের শুরুতেই কিন্তু লগ্নের ওপরে বৃহস্পতি সপ্তমপতি দশমপতি অবস্থান করছে, যার ফলে কিন্তু মিথুন রাশিরও এই বছরটা কিন্তু খুব খারাপ যাবে না। এবং বছরের মিডলের থেকে অর্থাৎ এপ্রিল মে মাসের পর থেকে ব্যবসা সূত্রে প্রচুর ধনাগম এবং তার পাশাপাশি আপনাদের জীবনে জ্ঞাতি সূত্রে বা পৈতৃক সূত্রে প্রচুর কিন্তু ভূমি সম্পত্তি অর্থ অর্থাৎ কোটিপতি হওয়ার যোগ কিন্তু আপনাদেরও রয়েছে। আর কর্কট রাশি, কর্কট রাশিদের বলবো যে আপনাদের রবি কি খুব স্ট্রং আছে, বুধ কি খুব স্ট্রং রয়েছে, বা মঙ্গল কি আপনার জন্মছকে ভালো অবস্থান করছে, তাহলে কিন্তু ব্যবসা সূত্রে প্রচুর অর্থ এই বছর আপনার জীবনে কিন্তু আসবে। তবে অন্যকে চট করে ধার দেবেনও না, অন্যর থেকে ঋণের বোঝার মধ্যে কর্কট রাশিকে বলবো খবরদার যাবেন না, তাহলে কিন্তু আপনার সমস্ত অর্থ ব্যয় হয়ে যাবে। আপনাদের বলবো অশ্বত্থ গাছে প্রতি শনিবার, মঙ্গলবার, সোমবার জল অবশ্যই দেবেন এবং রাস্তার বিড়াল বলুন, কুকুর বলুন, শনিবার মঙ্গলবার অবশ্যই বিস্কুট হোক, দুধ হোক আপনারা খাওয়াবেন, সেটা ওদের জন্য কিন্তু মঙ্গলদায়ক হয়ে থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরটা অর্থনৈতিক একটা ডামাডোল থাকবে, আয়ের চেয়ে ব্যয় কিন্তু প্রচুর হবে এবং অর্থ সঞ্চয় কোনোভাবেই হতে চাইবে না, নানান ঝামেলার সূত্রে অর্থ ব্যয় হয়ে যাবে। কাজে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন অবশ্যই jyotish পরামর্শ নিন এবং আপনাদেরকে বলবো হনুমানজির সেবা দিন, অর্থাৎ হনুমান চালিসা পাঠ করুন, প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে pujo অর্চনা অবশ্যই করুন। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রেও আমি বলবো কোটিপতি হওয়ার জায়গায় প্রবল বাধা রয়েছে এবং তার পাশাপাশি আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, ব্যবসায় অর্থ কিন্তু স্ট্যাগ হয়ে যাবে, অর্থ আসতে চাইবে না। ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত রয়েছেন এই বছরটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে, প্রচুর অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে। সেক্ষেত্রে আমি বলে থাকবো jyotish পরামর্শ নেবেন।
তুলসী গাছে প্রতিদিন জল দিন। তুলসীর মঞ্জুরি অবশ্যই যখন তুলসীর মঞ্জুরি ঝরে পড়বে তার আগে একটা সবুজ কাপড়ে সেটা বেঁধে নিয়ে পূর্ণিমার দিন pujo করে নিজের কাছে কিন্তু সারাটা বছর রাখুন। তুলা রাশির তো এই বছর মালামাল হওয়ার সময়, অর্থাৎ আপনি যেদিকে হাত দেবেন সেদিক থেকে আপনার প্রচুর অর্থ আসবে। ব্যবসা সূত্রে যারা ব্যবসায় রয়েছেন প্রচুর টাকা পাবেন, পৈতৃক সম্পত্তি পাবেন, ল্যান্ড ভূমি সমস্ত দিক থেকে এবছর কিন্তু মালামাল হয়ে যাবেন। যারা রূপো কিনছেন বা সোনা কিনছেন প্রচুর অর্থ কিন্তু, বা যা এই ধরনের ব্যবসার সাথে যুক্ত আছেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা, প্রভূত অর্থ কিন্তু আপনাদের এই বছর ইনকাম হবে, আপনারা প্রচুরভাবে কিন্তু গেন করবেন। আর আপনাদের বলবো প্রতি সোমবার, প্রতি বৃহস্পতিবার এবং শনিবার ভগবান শিবের সেবা দিন এবং মানুষেরকে সেবা দিন, অর্থাৎ যে কোনো দুস্থ মানুষকে মেডিসিন হোক, দুধ হোক, ফল হোক আপনারা দিন। দেখবেন যেটা আপনি দেবেন ইউনিভার্সাল তার থেকে অনেক বেশি আপনাদের দিয়ে দেবে এবছর। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের তাদেরকে বলবো বৃহস্পতি কিন্তু আপনাকে এবছর অর্থ দেবে, অর্থাৎ আপনাদের বৃহস্পতি অর্থাৎ গুরুস্থানীয় ব্যক্তির দ্বারা অর্থ আসবে। যারা অনেকদিন পর্যন্ত বিজনেস করছিলেন, অনেকটা বছর 2025-এ হাঁপিয়ে গেছিলেন, সমস্ত জায়গায় টাকা আটকে ছিল, কোনোভাবেই টাকা ফেরত পাচ্ছিলেন না, ফেব্রুয়ারি মাসের পর থেকে আপনাদের জীবনে নতুন সূর্য উঠবে, অর্থাৎ মালামাল হয়ে যাবেন। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো নর্থ ইস্ট কর্নারে কাঁচা হলুদ গাছ লাগান, ভগবান বিষ্ণুর উপাসনা করুন, বাড়িতে প্রতি পূর্ণিমায় নারায়ণ সেবা দিন, দেখবেন আপনার জীবনে কোটিপতি কেন তার থেকেও বেশি কিছু আপনি হতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বিদেশ সূত্রে অর্থাগম, অর্থাৎ যারা ইউটিউবার বা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য ভীষণ ভালো সময়। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের 2026-এ আপনাদের কিন্তু অর্থ আসবে। তবে এই অর্থ ধরে রাখতে আপনারা কিন্তু ভীষণভাবে ব্যয় করে ফেলবেন, অর্থ সঞ্চয় করার জায়গাটা কিন্তু ডিস্টার্ব। সেই কারণে বলবো বছরের শুরু থেকে সেভিংস কিন্তু করবেন, দুটো অ্যাকাউন্ট করবেন, একটাতে আপনার অর্থ আসবে আর সেই অর্থটা আপনি আপনার মায়ের সাথে হোক ওয়াইফের সাথে হোক জয়েন্টে অবশ্যই অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করুন, বা ভূমি, ল্যান্ড, প্রপার্টি আপনি কিনে রাখুন, না হলে প্রচুর অর্থ আপনার শখ শৌখিনতায় ব্যয় হয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে আমি বলে থাকবো এই বছরটা কিন্তু একটু প্রবলেমেটিক অর্থনৈতিক জায়গা থেকে, কারণ আপনাদের প্রচুর দায় দায়িত্ব পালন করতে হবে। মোবাইল হারিয়ে যাওয়া, ল্যাপটপ ভেঙে যাওয়া, খারাপ হয়ে যাওয়া, বিভিন্নভাবে অর্থ ব্যয় হয়ে যাবে। আপনাদেরকে বলবো আপনারা কি করবেন না, আপনারা কিন্তু পাইরাইট রাখবেন এবং এই পাইরাইট আপনারা অবশ্যই কিন্তু আমার থেকে পেতে পারেন, কারণ এই পাইরাইট কিন্তু সঠিক নিয়মে কতটা পরিমাণ কোন স্থানে রাখবেন এবং কিভাবে একে এনার্জাইজ করবেন তার সঠিক প্রক্রিয়া করে কিন্তু আমি মানুষকে তুলে দেব। এবং এই মানি ম্যাগনেট অর্থাৎ নেচারের ওপরে এই পাইরাইট কিন্তু তৈরি হয়ে থাকে, কাজেই প্রকৃতি আপনাকে কিন্তু দেওয়ার সুযোগ দিচ্ছে, আর সেটা আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপায় কিন্তু বন্ধুরা আমার কাছে কিন্তু জানা আছে। কাজেই যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদেরও কিন্তু 2026 সাল একটা প্রবলেমেটিক অর্থনৈতিক জায়গায় ডিস্টার্বের বছর, দায় দায়িত্ব পালন করতে হবে। মা বাবার শরীর স্বাস্থ্য খারাপের জন্য মেডিকেল এক্সপেন্স হবে প্রচুর পরিমাণে। সেই জায়গা থেকে আমি বলে থাকবো আপনারাও একটি পঞ্চাশূল কিন্তু আপনাদের বাড়িতে রাখুন। অর্থাৎ এই যে পঞ্চাশূলটা আমি ডিসেম্বর মাস পর্যন্ত প্রতিটা মানুষকে উপহার হিসাবে কিন্তু দিচ্ছি। এই পঞ্চাশূল যারা নিতে চাইছেন ইমিডিয়েট কিন্তু যোগাযোগ করবেন এবং এটি সম্পূর্ণভাবে গিফট হিসাবে আপনারা ডিসেম্বর মাস পর্যন্ত চাইছেন পাবেন আমার থেকে। এবং এই পঞ্চাশূল কিন্তু বিশেষ প্রক্রিয়ায় বিশেষ ধাতুর দ্বারা আমি কিন্তু তৈরি করেছি, অর্থাৎ মানুষের যাতে 2026-এ কঠিন পরিস্থিতি থেকে যাতে ভালো জায়গায় পৌঁছে যেতে পারে তার জন্য যারা আসছেন আমার কাছে কনসালটেন্সি করাবেন অবশ্যই পঞ্চাশূলটা পেয়ে যেতে পারেন। মীন রাশিরও কিন্তু 2026 সাল অর্থনৈতিক একটা ডামাডোলের বছর, আয়ের চেয়ে ব্যয় প্রচুর হবে, শরীর নিয়ে কিন্তু ভুগবেন। তবে মে মাসের পর থেকে অর্থনৈতিক জায়গাটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে। আপনাদের জন্য বলবো আপনারা যদি পাইরেট সঠিক নিয়মে আপনার প্ল্যানেটারি পজিশনে দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব এবং একাদশপতি কি অবস্থানে রয়েছে, কোন গ্রহেরকে এনার্জাইজড করে আপনার পাইরাইট কোন স্থানে রাখতে হবে সেটা কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। কাজেই বন্ধুরা, কোটিপতি আপনারা নিশ্চয়ই সকলে হতে পারবেন, তার উপায় কিন্তু আমার জানা আছে। আর যারা আমার কাছে এসছিলেন তারা তো জানেন যে baishali sarkar কিভাবে কাজ করে, চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে। আর যারা এখনো আসতে পারেননি, অনেকটা দূরে রয়েছেন, ভাবছেন বৈশালীদের সাথে কিভাবে যোগাযোগ করব, অনলাইন কনসালটেন্সি রয়েছে, তার জন্য নিচে যে ফোন নাম্বারগুলো যাচ্ছে সেখানে যোগাযোগ করে নিন। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে চেম্বার রাজারহাটে পাচ্ছেন, ব্যারাকপুরে পাচ্ছেন, গড়িয়াহাটে পাচ্ছেন, হাওড়াতে পাচ্ছেন, বেহালাতে পাচ্ছেন, হাতিবাগানে পাচ্ছেন। এছাড়াও দুর্গাপুর, বর্ধমান এবং মালদা, বহরমপুর, শিলিগুড়িতে আমাকে প্রতিনিয়ত পাচ্ছেন বন্ধুরা। এর পাশাপাশি প্রতি মাসে 2026 সাল থেকে আমি আগরতলায় যাব। যার যেখানে সুবিধা অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিদিন দুপুর 2টো থেকে 3টে আমি কিন্তু the essence of astrology লাইভে কিন্তু থাকি এবং প্রতি সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি 9টায় the essence of astrology দেখতে কিন্তু ভুলবেন না। যেটা ভুল করছেন আপনারা, চ্যানেলটিকে ভালোবাসছেন, দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, এখনই সাবস্ক্রাইবটা করতে হবে। কেন বলুন তো? প্রতিটা এপিসোডে কিছু চমক থাকবে আমার, আর এই চমকগুলো পেতে গেলে, জীবনে উন্নতি করতে গেলে, সাকসেসফুল ম্যান হতে গেলে অবশ্যই কিন্তু অনুষ্ঠান দেখতে হবে, আর চ্যানেলটিকে আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিতে হবে। আজ এই পর্যন্ত, পরবর্তী এপিসোডে চোখ রাখুন, দারুণ একটি এপিসোড রয়েছে, তার জন্যে the essence of astrology subscribe করে নিন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।
আমার নাম মাধবী ব্যানার্জি, আমি মুর্শিদাবাদ থেকে আসছি। আমি এর আগেও দিদির কাছে এসেছিলাম, আমার কিছু প্রবলেম ছিল, তা দিদির কাছে আমি জিনিস নিয়েছি, আমি অনেকটা ভালো আছি। আর আমিও চাই যে আগামী দিনে আপনারাও আসুন, দিদির সাথে যোগাযোগ করুন, যাতে মানে ভবিষ্যতে ভালো থাকতে পারেন। দিদির জিনিসগুলো খুবই ভালো।